পুজোর ঘট উত্তোলনের সময় প্রতি বছর বিশেষ আতশবাজি প্রদর্শনেরও ব্যবস্থা করে হারদার লক্ষ্মী পুজো কমিটি। একই চালায় হয় লক্ষ্মী সরস্বতীর আরাধনা। দুই দেবীর মাথার উপর থাকেন নারায়ণ। লক্ষ্মী ও সরস্বতী দুপাশে চারজন সখী থাকেন, তাদের লুকলুকানি বলা হয়। আয়োজকদের দাবি, নারায়ণের গোটা পরিবারকে এখানে পুজো করা হয়। এই ব্যতিক্রমী লক্ষ্মী পুজোর বেশ কদর রয়েছে জেলা জুড়ে। প্রায় কয়েক হাজার মানুষের সমাগম হয়। গত কয়েক বছর সেই প্রথায় সামান্য পরিবর্তন করে পরিবেশ বান্ধব আতশবাজির ব্যবস্থা করা হয়েছে। এবছর পুজোর বাজেট প্রায় 18 লক্ষ টাকার কাছাকাছি। আমাদের এখানকার প্রধান আকর্ষণ সবুজ আতশবাজি, যা দেখতে কয়েক হাজার লোকের সমাগম হয় বলে জানান পুজো কমিটির অন্যতম সদস্য ভুবন মণ্ডল। পুজো উপলক্ষে বিভিন্ন জায়গায় কর্মরত পরিবারের সদস্যরা একজোট হন। এখানে লক্ষ্মী পুজো একদিনের নয়, টানা 5 দিন ধরে হয়। 7 দিন ধরে চলে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজো কমিটির সম্পাদক তারাপদ সাহার বলেন, দেবী লক্ষ্মী পার্থিব অপার্থিব সম্পদ, সৌভাগ্য সৌন্দর্যের দেবী। এখানে বিষ্ণু পুরাণ মতে নারায়ণের দুই স্ত্রী লক্ষ্মী ও সরস্বতী। তাই একজনকে ছেড়ে অন্যজনের পুজো কিভাবে করতে পারি, সেজন্যই আমাদের পূর্বপুরুষদের শুরু করা লক্ষ্মী সরস্বতী পুজো আজও একসঙ্গে করে চলেছি।
থাকে। হারদার তো লক্ষ্মী পুজোর একটা নামডাক রয়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন। তো আপনারা কতটা মাতেন এই পুজোতে?
আমরা এই পুজোতে সত্যিকারের বাঙালি, যদিও এটা দুর্গাপূজা বড় পুজো, কিন্তু আমাদের এই লক্ষ্মী পুজোটা আমাদের সব থেকে বড় পুজো হয়ে উঠেছে। এবং এই পুজোতে আমাদের প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন কুটুম্ব একদম পুরো ঘরে ভর্তি হয়ে থাকে। এবং এই 7 দিন যে আমাদের অনুষ্ঠান বা মেলা বিরাটভাবে হয়।